ওই ওই শোন শোন,
এই মাথা খারাপ করা কিন্তু কথা কইন না।
কেন
মোর নাম কি? শ্রী শ্রী শৈলেন চন্দ্র থামগর। কি কথা ডাইরেক্ট মোক আচ্ছা
বললা
কথাটা কই নাই জানোয়ারটা।
হ্যাঁ এই তোর ইন্ডিয়ান একটা ঘুরে না, মানে জিবাটা তোর উল্টে না, শৈলেন কথা উল্টে না।
ওটা শুনে বিবাহ করবো বলি মানুষ তো।
মানু মানু
হ্যাঁ, এই যে কি আমি স্নান করতে কিন্তু
ফ্যান পড়তে বুঝা পাইছি, বুঝা তো পাছু জিবাটা কাটুন না গেছে, সেপাকা আমি ফাটে গেছি।
হ্যাঁ শেষ না মানু। হ্যাঁ হ্যাঁ স্নান করতে শোন, দুদিন যদি বড় মানি তা কি আজ আমি খাও বড়িয়া দে।
হ্যাঁ হ্যাঁ মানু কথাটা খারাপ কইন নাই তো, আসলে আমি বড় ভাই বলি মানু
হ্যাঁ আমি তোর ভাই তো
খাবার তাড়াতাড়ি আশা করি আনিছিল খাবার তারা মুই
দে।
যেহেতু তুই বড় ভাই তো দিবা হবে মোক খাওয়ালা।
হ্যাঁ দে।
এর ভিতর কি কি খাওয়া আছে নামগুলা শুনবে নাই?
কি আছে? আর কতদিন
প্রথমটার নাম শোনা, জিনিস আছে কেন তিনটা।
কি বাহ
প্রথমটা কি জানিস?
কি
প্রথম জিনিসটার নাম হচ্ছে গুই সাবার ডিমা।
ওই খাবে না,
হ্যাঁ
ওই খাবে না, বুঝে ছিলা
তোর চিন্তা তুই খা,
হ্যাঁ তুই খা।
ওই খাবে না, আমরা খাই খাই খাই।
হ্যাঁ ও ওই রুটিটা নষ্ট হয়।
হ্যাঁ খাবে খাবে।
ওই শোন, আরো দুইটা জিনিস আছে, ওই দুইটার নাম শোনা।
কি যাবে কি
দ্বিতীয়টার নাম কি জানিস? পুরা ডিমা।
খাবে না, দিলে বাদে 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 বাদে।
লাস্টেরটা শুনে, লাস্টেরটা খাসির মাংসের পিস।
হ্যাঁ ওইটা বলতে
আর গুই সাবার ডিমাটা
তোমরা খাও। হ্যাঁ কুইটা দে, কুইটা দে। হ্যাঁ হ্যাঁ
এগুলো তোর বড় বেটা কাঁচামা কেমনে কইলু গুই সাবার ডিমা তুরা ডিমা খাবে না, খাসির মাংসের পিস দিয়ে না।
ভালো খাইয়া দাও পারবি।
হ্যাঁ বিশাল মিটিং, বিশাল মিটিং।
হ্যাঁ কত দাম হ্যাঁ
হ্যাঁ খালি পাথর শেষ হবে, বিশাল খালতা।
হ্যাঁ
হ্যাঁ বড় বড় মাংস
খাওয়া দাওয়া
পুরা কিন্তু আমার
ওই ওইটা না হয় তোর মনটা বুঝলি, মনটা
কেন নেবে
তুই কতবার স্বার্থ লবি।
কেন
এই যে কি কি আছে জানিস?
কি আছে?
জিলা কথা কইলা নাই কে রে?
হ্যাঁ হ্যাঁ
তুই তো শুনেছু জিলা জিলা কথা কইনু দুলা টিমা কুইসাবা টিমা ইলা তো খিচা লাগায় রে।
হ্যাঁ
আমি শুনেছু হ্যাঁ না?
খাই খাই হামকো।
ওরে না হয় না হয়, এটা আছে হাঁসের ডিমা, মুরগির ডিমা আর ওই খাসি মাংসের পিসটা।
হ্যাঁ হ্যাঁ তাহলে দে।
আমি মনটা বুঝিলু হয়ে গেল কি দিবে না মুই যাও তো খাবার তারা আনি তোকে দিবে না।
হ্যাঁ
কি বললো তোর মিটিং আছে, বড় বড় খাওয়া দাওয়ার আয়োজন আছে,
হ্যাঁ ঠিক আছে। বিশাল খান্দা রে, যা খাবার তোর একটা মাংস পিস খালে পেট ভরে যাবে তো।
তোর যত বড় বড় পিসটা কিন্তু এইরকম শান্তি মতো খাওয়া তোর মুখে চলবে না।
হ্যাঁ হ্যাঁ, যা খাওয়া খালি।
তোর কি অশান্তি তোর সব জায়গায় ফাঁকে ফাঁকে কি খাওয়া যায়। হাতের কার্টুনটা দেখি একটু তো লোক সামুলা না যায়। শুনিয়া দেখে সব।
হ্যাঁ, তোর দরকার নাই, দরকার নাই, ছলে মোর দরকার নাই,
ওলা জানে ঘুমের ঝোঁকে উঠিয়া যদি ওই ওইটা না বাদ দি,
তোর দরকার নাই।
তোর জিবাও জানা না
খাওয়া তো খালি
শৈলেন কাদা তোর মুখত আসে না, ডাইরেক্ট কয় যে তুই মোক সলেয়া
চলে
ওই তার কোন টাকা ওই তোর তারা পাড়া চ্যাংলা পর্যন্ত মুখ হয় দেখ দেখা পেলে কোথায় সলেয়া।
কি কয় আপনি
কি অশান্তি তোর সব জায়গায় ফাঁকা ফাঁকা খাওয়া যায়। হাতের কার্টুনটা দেখি আকি তোর চামুলা না যায়। শুনিয়া দেখে সেন্টাহানে দেখাই স্বপনে। তুই মোর একটা এমন বড় ভাই রে, যে বড় ভাই পরিচয়টা দিতে মানুষের মন নিজেকে ঘৃণা লাগাতে ঘৃণা।
কেন কেন বে?
তোর তানে আমি দোকান না চা পর্যন্ত খাওয়া দাঁড় না, তোর তানে তুই যে এত স্বার্থলোভী ধারণার বাইরা।
হ্যাঁ কেন বে?
এই যে বাড়ি দুটা কি পড়ি আছি, আমার তিনা কোনোদিন ভাবি চলো আমার তানে।
হ্যাঁ, মুই তো ওইটাই কইছি রে, তোরা আমরা জলে ডুবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা জল ডুবিব তোর মতো স্বার্থলোভী আমরা।
হ্যাঁ,
ওই স্বার্থ ছাড়া জীবনে তুই কিছুই দেখিল নাই। দুধ থাকিয়া বাপের চিতা দিল, বগল দাসিল নাই। বল নাকি নিয়া তো হয়েলা বসে করে কামাই।
এই বুড়ি, এই বুড়ি, কি কয় ছলে, কি কয়? এই বসে ধরাটা কেন বুড়ি খা? হ্যাঁ, ওটকে শুনে এখন সময় আছে, হ্যাঁ চলো ডুবি আসে। মুই তো খিলা তো বুঝতে পারছিস? মুই খেতে তোমাক মুই হতারে কর।
তোর মতো আমরা জল ডুবিব
এই চুপ চুপ চুপ, এই এখন চুপ।
কেন? লাখা পারিয়া
এই
ও কেন তা করবি রে?
গলা চাপন, গলাতে গলা চাপন না। হ্যাঁ হ্যালো স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ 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 স্যার, মিটিং কত স্যার? হ্যাঁ কত 10:30 ওই 11 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আজকে আচ্ছা ভালো আছো তো? আচ্ছা মিটিং আছে, হ্যাঁ মিটিং আছে বল।
উঠে গেল তোর বড় বেটা
কোনটা শোনা পাই নাই তুই?
এই গাঙ দেখা চা খাইয়া যা কড়া করি, এই কড়া করে চা
তোর মোবাইল দিছে
আর বড় তার মোবাইল চালানো মিটিং আছে, তোর মিটিং আছে তো না?
খাইয়া।
আর মোর মিটিং নাই, মিটিং ছাড়ি আইছু বাড়ি, মুই মিটিং ছাড়ি আইছু। তোর বড় বেটা কি কইলে, যদি ওর বিটি খাবো চলো ডুবি আইসা যা ওর বিটি খানো তুই মোর আশা কইলি।
তুই লোক চলো তুমি
তোর বড় বেটা কইছে কিন্তু মুই তো খিলা আনবো
কেন ক্লিয়ার নাই?
না, মুই খিলাবো না।
কেন ক্লিয়ার নাই?
তোর বড় বেটা কি করে শোনা পারো নাই? মনে করছি এই যে ভাত তরকারি আনিছো কাটলো তোর তা না ভালো করে খিলামা দিত।
ওদের খাবার আশা মন নাই। তোর মা এ যাবো তো হোটেলে খাবার খায় নাই, খাবাও নাই, তোমরা খাও।
হ্যাঁ দুদিন কেউ তো নাই খাবো, ঝোলা লাঠি নিয়া পাড়া পাড়া গেলা কামাই করে গেলে খা, এ কামাই করে গেলে খা।
এই জানোয়ার, তোর বাপটা এত সম্পত্তি মারা গেল, মাটা ঝোলা নীতি খাবার করে যে মুখখানে শরম লাগে না। এই জানোয়ার ঘর
হ্যাঁ মুখ সরম লাগিলে আমি কহু তো
তোমার কামাই আমি খাবার তাও নাই, আর চাউলের ভাগ দে, চাউলের ভাগ দে জানোয়ার।
সে ভাগ দে। চাউলা কার ঘরে আছে? কার ঘরে আছে চাউল?
কেন তোর ঘরে আছে কি হয়েছে?
যেহেতু চাউলা মোর ঘরে দিলে মোর চাউল তোর না হয়।
কামাই যে ধান কাটি আমি সিদ্ধ শুকা করছি মুই জানোয়ার, চাউলের ভাগ দে।
টাকা দিছু মুই টাকা দিছু, ধান কাটা লোক টাকা দিছু মুই।
টাকা দিছি তুই, ধান বাদে টাকা দিছি মুই।
এই বুড়ি মুখামুখি তোর কন্যা, তোকে একটা আমি ভালো পরামর্শ দিছু, তোর পেটটা টানে, তোর পেটটা যেন কষ্ট না পায় তার মতন একটা পরামর্শ দাও তোর মুখে। সুন্দর কামে করে চলে মিলে খাবা মারিব।
পরামর্শ তোর।
তোর মতন কত বয়স্ক মহিলা সন্ন্যাস যত 10 সন্ন্যাস হোক, সন্ন্যাস ঝগড়া নিয়ে পাড়া পাড়া বেড়ায় কামে করে খা।
এই শয়তান, মানুষ তখন শুনে এই জানোয়ার, সৈন্য মানুষ হয় জানিস তুই?
ওইটা দেখার বিষয় নাই মোর।
শয়তান মাটা তুই সৈন্য খেলা করতে জানোয়ার, জানোয়ার লোক ঝগড়া লাঠি খাবার জন্য তুই। এই শোনাম কিছু নাই তোর,
আছে আছে তোর আছে, তোর আছে।
মুখ ভাগ দে, ভাগ দে।
হ্যাঁ ও দাদা ঘর মুই বুড়িটা ঘর পেটটা তারে ভালো একটা পরামর্শ দিনু, আম্মো কত ভাগ দিলে
কি করবো, কি করবো?
ভালো না না পরামর্শ।
এটা আজ 10 মাস 10 দিন তো গর্ভ ধারণ করে মানুষ করছি বেটা।
হ্যাঁ,
আজ তো গলা ধাক্কা দিচ্ছি বেটা।
তুই মানুষ কইছি মোক মন টাকা তো তুই মোক টানি জীবন কইছি।
আপনে মানুষ আপনে মানুষ শয়তান। মাটা তুই চলে না নিয়ে খাওয়া পাচ্ছি।
হ্যাঁ, তোর পেটটা তারা কহিলু মুই।
ঝোলা নাচি মর্ম বেটা তোরা বুঝিবেন কি উঠে না দিয়া তাহ দিলেন বিদায় মুহি মরিলে জানিয়া দেন তোমরা আগুন দিবেন না মা। আজ মাটাকে এভাবে গলা ধাক্কা দিচ্ছি বেটা, ভগবান সহ্য করিবে।
হ্যাঁ, তোর ভগবানটা মোক দেখা পাচ্ছে না, মুই কি করছু?
শয়তান মুখ সামনে পারলে তো কামাই করে খিলাবে না জানোয়ার।
চাউলের ভাত দিবি, চাউলের ভাত ভালো করে।
আজ মাটাকে এভাবে ধাক্কা দিচ্ছিল বেটা। ঝোলা নাচি মর্ম বেটা তোমেরা বুঝিলেন উঠে না দিয়া হতা তুলেন বিদায় মুই মরিলে জানিয়া দেন তোমরা আগুন দিবেন না মা।
গরম আছে, গরম
মোর আশা কই না, মুই খিলাব না
খিলাবে তোর মামা ঠেকো যাও শয়তানের তোমার শাস্তি করে মুই সবর করি।
আমাদের খা।
তোর মামা কাছে কেন কি ব্যবস্থা হলে আমরা বুঝতে পারবো।
যাচ্ছে না, কাছে যা, লোকটা দেখালে যাবো। তো আমরা মানি না, মামা মানি না। এই দাদা গো, মুখ গেলা তোমার শুকাইছে, মুই বোঝা পাচ্ছ শুকাইছে মুখ গেলা, বুঝতে পারছো মুই। খাবেন খাবেন নাকি রে? হ্যাঁ, কে রে ভালো টিমারে, পুইসা টিমারে। ও তার মানে কি তোমরা খাবে না নিলে না? হ্যাঁ, সবারে খাওয়ালা নাকি গেলা দাদা এলে মনে করো চোখ দিয়ে খাওয়াল সবার চোখ। তোমার যেহেতু চোখ নাকি যে মুই খামিলে খাওয়া, এই খাওয়ালা খাইলে সারা রাত পেটটা গন্ডগোল করিবে। অতএব এই খাওয়ালা দিমেলা কুকুর বাজার তখন আর ভালো মতন খাওয়ানি, তারপরে খাম ঘর।